আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে বসেছি সেটা হলো শিশুদের মধ্যে মোবাইল ফোনের ব্যবহার, মানে এর যে আসক্তিটা বাড়ছে সেটা নিয়ে। আমাদের কাছে দুবাই প্রবাসী ইসমাইল ভাইয়ের একটা লেখা আছে, যেখানে উনি নিজের দেখা কিছু জিনিস তুলে ধরেছেন। তো আমরা চেষ্টা করব এই লেখাটার গভীরে যেতে, মানে বোঝার চেষ্টা করব যে আজকালকার দিনে এই সমস্যাটা শিশুদের কিভাবে এফেক্ট করছে আর এখান থেকে বেরোনোর পথই বা কী হতে পারে। মূল লক্ষ্য হল এই লেখার ভেতরের কথাগুলো সহজভাবে জানা আর কারণ আর সমাধান নিয়ে একটা পরিষ্কার ধারণা পাওয়া। চলুন শুরু করা যাক।
লেখাটার মূল সুরটা যদি দেখি, একটা জিনিস খুব স্পষ্ট, তাই না? যে বাবা মায়েরা ব্যস্ত আর সেই সুযোগে বাচ্চার হাতে মোবাইল চলে আসছে, আর খুব তাড়াতাড়ি মানে সেটাই ওদের কৌতূহল মেটানোর প্রধান জিনিস হয়ে দাঁড়াচ্ছে। ইসমাইল ভাই যেমনটা বলছিলেন, বিশেষ করে প্রবাসে, যেখানে হয়তো আশপাশে সাহায্য করার লোক কম, তখন বাবা মায়েরা কাজের চাপে বাচ্চাদের ব্যস্ত রাখতে মানে সহজ উপায় হিসাবে ফোনটা ধরিয়ে দেন। হুম, ঠিকই ধরেছেন। আর এই সহজলভ্যতা আর বাচ্চাদের যে স্বাভাবিক একটা নতুন জিনিস জানার আগ্রহ, এই দুটো মিলেই কিন্তু মানে পরিস্থিতিটা বেশ জট পাকাচ্ছে। আপনি যে কারণগুলো বললেন সেগুলো খুবই বাস্তব। আর ইসমাইল ভাইয়ের লেখায় প্রবাসী জীবনের যে অন্যরকম চ্যালেঞ্জের কথা আছে, সেটাও কিন্তু মানে ব্যাপারটাকে একটা নতুন দিক থেকে দেখতে সাহায্য করে। বাবা মায়ের ব্যস্ততার জন্য যে একটা কি বলে গ্যাপ তৈরি হয় বাচ্চার সাথে, মোবাইল ফোনটা খুব সহজেই সেই ফাঁকা জায়গাটা নিয়ে নেয়।
ঠিক।
বাচ্চারা তো এমনিতেই জানতে চায়, শিখতে চায়, আর ইন্টারনেট তো বিশাল জগৎ, কার্টুন, গেম, কত রকমের ভিডিও।
হ্যাঁ, অফুরন্ত।
একদম। তার ওপর সহজলভ্যতা। দেখুন, এখন তো প্রায় সবার হাতেই স্মার্টফোন, ঘরেও হয়তো একাধিক ফোন, ট্যাব। ফলে বাচ্চাদের থেকে এগুলো দূরে রাখাও কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ। আর একটা জিনিস খেয়াল করার মতো, এই কারণগুলো কিন্তু মানে আলাদা আলাদা নয়, একটা আরেকটার সাথে জুড়ে আছে।
হুম।
ব্যস্ততা থেকে দূরত্ব তৈরি হচ্ছে, সেই দূরত্ব ঢাকতে মোবাইল আসছে, আর মোবাইলের আকর্ষণ বাচ্চাদের আরও বেশি টানছে। মানে এটা একটা চক্রের মতো চলছে।
একদম ঠিক। আর এই চক্রের ফলগুলো কিন্তু বেশ চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। লেখাটাতে এর কিছু খারাপ প্রভাবের কথাও তো বলা হয়েছে, তাই না? ইসমাইল ভাই যেমন একটা বাচ্চার কথা বলছিলেন যে ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখে, খুব কম বয়সে চশমা নিতে বাধ্য হয়েছে। এটা তো গেল চোখের কথা, এর বাইরেও তো অনেক সমস্যা হচ্ছে।
অবশ্যই। চোখের সমস্যাটা হয়তো বাইরে থেকে চট করে দেখা যায়, কিন্তু এর পেছনে আরও মানে গভীর সমস্যা তৈরি হচ্ছে। যেমন ধরুন মনোযোগের অভাব, মানে কনসেন্ট্রেশন কমে যাওয়া।
আচ্ছা।
একটানা উত্তেজক ভিডিও বা খুব ফাস্ট পেসের গেম খেলতে খেলতে বাচ্চারা অভ্যস্ত হয়ে গেলে পরে ধরুন পড়াশোনায় বা অন্য কোনো কাজে যেখানে ধৈর্য ধরে মন দিতে হয়, সেটা ওদের জন্য খুব কঠিন হয়ে পড়ে। ওদের ব্রেইনটা আসলে মানে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনে অভ্যস্ত হয়ে যায়।
হ্যাঁ, এটা তো একটা বড় সমস্যা। আচ্ছা, এই মনোযোগের অভাবের সাথে শারীরিক নিষ্ক্রিয়তার কি কোনো যোগ আছে?
মানে লেখাটাতেও হয়তো এদিকেও কিছু বলা ছিল?
সরাসরি যোগ আছে। দেখুন, মোবাইল বা ট্যাব নিয়ে বসে থাকা মানে কি? মানে হলো মাঠে বা বাইরে গিয়ে খেলার সময়টা কমে যাওয়া।
হুম, ঠিক।
বাচ্চারা আগে যেমন দৌড়াদৌড়ি করত, বন্ধুদের সাথে খেলত, সেই সময়টা এখন এই স্ক্রিন নিয়ে নিচ্ছে।
হুম।
এর ফলে শুধু যে মোটা হওয়ার ঝুঁকি বাড়ছে তা নয়, বাচ্চাদের যে স্বাভাবিক শারীরিক বিকাশ, মানে মাসেল ডেভেলপমেন্ট, ব্যালেন্স শেখা, এ সব কিছুই তো বাধা পাচ্ছে।
হুম।
ইসমাইল ভাই তো আফসোস করেই লিখেছেন যে পার্ক বা খেলার মাঠগুলো আজকাল প্রায় ফাঁকাই থাকে।
এটা আসলেই ভাবনার বিষয়। শারীরিক, মানসিক স্বাস্থ্যের কথা তো এলো, কিন্তু সামাজিকভাবেও তো এর একটা প্রভাব পড়ছে নিশ্চয়ই।
নিঃসন্দেহে। আর এটা হয়তো সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রভাবগুলোর একটা। বাচ্চারা যখন একা একা ভার্চুয়াল জগতে সময় কাটাতে অভ্যস্ত হয়ে যায়, তখন বাস্তবে অন্যদের সাথে মেশার ইচ্ছে বা স্কিল দুটোই কমে যেতে থাকে।
আচ্ছা।
মানে ধরুন, কিভাবে আরেকজনের সাথে কথা বলতে হয়, একটা গ্রুপে কিভাবে মানিয়ে চলতে হয়, অন্যের ফিলিংস বোঝা বা নিজেরটা বোঝানো, এই যে সোশ্যাল স্কিলগুলো, এগুলো তো তৈরি হয় একসাথে মিশে খেলতে খেলতে।
হ্যাঁ, তা তো বটেই।
মোবাইলে বেশি সময় কাটালে বাচ্চারা এই সুযোগগুলো পায় না। তখন ওরা একা একা থাকতে ভালোবাসে, অন্যদের এড়িয়ে চলে।
এটার প্রভাব কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে, ওদের ব্যক্তিগত জীবনে, এমনকি পরে চাকরির ক্ষেত্রেও সমস্যা হতে পারে। এই একা হয়ে যাওয়াটা ওদের আত্মবিশ্বাসও কমিয়ে দেয়।
পরিস্থিতিটা তাহলে বেশ জটিল, মানে অনেকগুলো দিক জড়িত। একদিকে যেমন আধুনিক জীবনের চাপ, অন্যদিকে বাচ্চার সুস্থ বিকাশের চিন্তা। তো এই অবস্থা থেকে বেরোনোর উপায় কি? লেখাটাতে কি কোনো সমাধান বা পথের কথা বলা হয়েছে? মানে প্র্যাকটিক্যাল কিছু?
হ্যাঁ, এখানেই লেখাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা। শুধু সমস্যাটা বলেই শেষ নয়, কিছু কার্যকারী, মানে প্রয়োগ করা যায় এমন সমাধানের কথাও আছে। এগুলোকে ঠিক নিয়ম না ভেবে বরং ভালো অভ্যাস তৈরির দিকে জোর দেওয়া হয়েছে।
যেমন, যদি একটু খুলে বলেন। প্রথমত, স্ক্রিন টাইমের একটা লিমিট ঠিক করার কথা বলা হয়েছে, মানে ব্যবহারের একটা সময়সীমা। ধরুন, দিনে একটা নির্দিষ্ট সময় হতে পারে, ১ ঘন্টা বা ২ ঘন্টা, এর বেশি মোবাইল ব্যবহার করতে না দেওয়া। তবে শুধু বললেই তো হবে না, কেন এই নিয়মটা দরকার সেটা বাচ্চাদের মতো করে বুঝিয়ে বলতে হবে। আর নিয়মটা রোজ মেনে চলতে হবে। এখানে বাবা মায়ের রোলটা খুব স্ট্রং হতে হবে।
এটা একটা ভালো পয়েন্ট। কিন্তু শুধু না বললে কি হবে? মানে বিকল্প কিছু তো লাগবে।
ঠিক, এখানেই দ্বিতীয় সমাধানটা আসছে। মোবাইলের আকর্ষণ কমাতে হলে ওর চেয়ে বেশি মজার বা আনন্দের বিকল্প দিতে হবে।
আচ্ছা।
সেটা হতে পারে কোনো ক্রিয়েটিভ খেলনা, পাজল, ভালো গল্পের বই, আঁকার জিনিস বা এমন কিছু যা বাচ্চার নিজের আগ্রহ তৈরি করে। বোঝাতে হবে যে আনন্দ পাওয়ার জন্য মোবাইলই একমাত্র উপায় নয়। বাইরে খেলা, পার্কে যাওয়া, গাছপালা দেখা, এগুলোকেও গুরুত্ব দিতে হবে।
আর বাবা মায়ের নিজেদের ভূমিকা? মানে বাচ্চারা তো দেখে শেখে। এটা নিয়ে কিছু বলা হয়েছে?
একদম। এটাই হয়তো সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি উপায়। লেখাটাতে খুব জোর দিয়ে বলা হয়েছে, বাবা মাকে নিজেদের ফোন ব্যবহারের বেলাতেও সংযত হতে হবে, অন্তত যখন বাচ্চার সাথে থাকছেন।
হুম।
বাচ্চারা যদি দেখে বাবা মা নিজেরাই সারাক্ষণ ফোনে মুখ গুজে আছে, তাহলে ওদেরকে কোনো নিয়ম মানতে বলাটা তো আসলে কাজ করবে না। অভিভাবকরা যা করবেন, বাচ্চারা সেটাই শিখবে। তাই শুরুটা নিজেদের দিয়ে করতে হবে।
এই বিষয়টা আসলেই খুব জরুরি, মানে নিজে উদাহরণ তৈরি করা। এছাড়া আর কি কি উপায়ের কথা বলা হয়েছে?
পরিবারের সবাই মিলে কোয়ালিটি টাইম কাটানোর ওপর জোর দেওয়া হয়েছে।
কোয়ালিটি টাইম মানে?
মানে শুধু একসাথে একঘরে থাকা নয়, বরং সত্যি সত্যি একজন আরেকজনের সাথে কানেক্টেড থাকা। ধরুন, একসাথে বসে রাতের খাবার খাওয়া, কোনো বোর্ড গেম খেলা, গল্প করা বা গল্প শোনা, ছুটির দিনে কোথাও বেড়াতে যাওয়া। আর এই সময়গুলোতে চেষ্টা করে সব ডিভাইস, মানে ফোন, ট্যাব, এগুলো দূরে সরিয়ে রাখা। এতে পরিবারের বাঁধনটা যেমন শক্ত হয়, তেমনি বাচ্চারা নিজেদেরকে দরকারি মনে করে, ভালোবাসার পাত্র মনে করে। তাদের যে একাকিত্ব বা শূন্যতা বোধ, যেটা অনেক সময় তাদের মোবাইলের দিকে ঠেলে দেয়, সেটাও কমে আসে।
আর সচেতনতা বাড়ানোর ব্যাপারটা, সেটা নিয়েও কি কিছু আইডিয়া দেওয়া হয়েছে?
হ্যাঁ, শেষ কিন্তু খুব দরকারি একটা পয়েন্ট হলো অ্যাওয়্যারনেস বা সচেতনতা বাড়ানো। শুধু বাবা মা নয়, স্কুলের টিচার বা ধরুন পরিবারের অন্য যারা আছেন, যেমন দাদা দাদি, নানা নানি, তাদেরও এই মোবাইল আসক্তির খারাপ দিকগুলো আর এর থেকে বেরোনোর উপায়গুলো জানতে হবে। ইসমাইল ভাই যেমন লিখেছেন, অনেক সময় তো ওনারাও না বুঝে বাচ্চাদের হাতে ফোন দিয়ে দেন শান্ত রাখার জন্য।
ঠিক ঠিক।
তাই একটা বৃহত্তর সচেতনতা দরকার আর সবার মিলে চেষ্টা করা দরকার। স্কুলেও কিন্তু এ নিয়ে আলোচনা বা ওয়ার্কশপ করা যেতে পারে।
এই সমাধানগুলো তো বেশ যৌক্তিক লাগছে শুনতে, কিন্তু বাস্তবে এগুলো প্রয়োগ করা কতটা কঠিন? বিশেষ করে ওই যে প্রবাসী জীবনের কথা বা ধরুন শহরের কর্মব্যস্ত জীবনের কথা বলা হলো, লেখাটাতে কি এই চ্যালেঞ্জগুলোর কথাও আছে?
সরাসরি চ্যালেঞ্জের লিস্ট হয়তো নেই, কিন্তু লেখাটা পড়লে বোঝা যায় যে লেখক বাস্তব পরিস্থিতিটা বোঝেন। উনি জানেন যে এই পথটা সহজ নয়। যেমন ধরুন, ওই যে টাইম লিমিট দেওয়া বা বিকল্প খেলার ব্যবস্থা করা, এগুলোর জন্য তো বাবা মায়ের এক্সট্রা সময় লাগবে, ধৈর্য লাগবে, চেষ্টাও লাগবে।
হুম।
যারা কাজ করেন তাদের জন্য এটা সবসময় হয়তো সহজ হয় না। আবার নিজেদের মোবাইল ব্যবহার কমানোটাও অনেকের জন্য বেশ কঠিন, বিশেষ করে যাদের কাজটাই হয়তো ফোনের ওপর নির্ভরশীল। কিন্তু মূল কথাটা হলো, কঠিন হলেও অসম্ভব নয়। দরকার হলো ইচ্ছে আর লেগে থাকা। হয়তো একেবারে 100% ঠিকঠাক করা যাবে না, কিন্তু চেষ্টা করলে খারাপ প্রভাবগুলো অনেকটাই কমানো সম্ভব। পারফেক্ট হওয়ার চেয়ে চেষ্টা করাটা বেশি জরুরি এখানে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই, আমরা দেখলাম শিশুদের মোবাইল আসক্তির পেছনে কারণ হিসেবে আছে বাবা মায়ের ব্যস্ততা, সেই থেকে তৈরি হওয়া শূন্যতা, বাচ্চাদের স্বাভাবিক কৌতূহল আর অবশ্যই ফোনের সহজলভ্যতা। আর এর ফলে কি হচ্ছে? চোখের ক্ষতি হচ্ছে, মনোযোগ কমছে, বাচ্চারা শারীরিকভাবে অ্যাক্টিভ থাকছে না আর অন্যদের সাথে মিশতে পারছে না, মানে সামাজিকভাবে একা হয়ে পড়ছে।
একদম।
আর এই অবস্থা থেকে বেরোনোর জন্যে যে উপায়গুলোর কথা এলো, তার মধ্যে মুখ্য হল ব্যবহারের সময় বেঁধে দেওয়া, মজার বিকল্প তৈরি করা, পরিবারের সাথে কোয়ালিটি সময় কাটানো, আর সবচেয়ে জরুরি হল বাবা মায়ের নিজেদের আচরণ বদলানো, মানে রোল মডেল হওয়া। আসল কথাটা হলো, অভিভাবকের সচেতনতা, ধৈর্য আর সক্রিয় ভূমিকায় পারে এই সমস্যাটা সামলাতে। দেখুন, টেকনোলজিকে তো পুরোপুরি বাদ দেওয়া হয়তো সম্ভব না, ঠিকও না, কিন্তু এর ব্যবহারটা যেন নিয়ন্ত্রিত থাকে, সেই দায়িত্বটা পরিবারকেই নিতে হবে। এটাই বাচ্চাদের ভালো থাকার জন্য খুব দরকারি।
আলোচনা প্রায় শেষের দিকে। তবে একটা প্রশ্ন মনে আসছে যেটা হয়তো আমাদের আরও ভাবাবে। আমরা তো মূলত মোবাইলের খারাপ দিক আর তা থেকে বাঁচার উপায় নিয়ে কথা বললাম, কিন্তু প্রযুক্তির তো ভালো দিকও আছে, তাই না? আমরা কি এমনভাবে ভাবতে পারি যেখানে প্রযুক্তিকে শত্রু না ভেবে বরং বন্ধু হিসাবে কাজে লাগানো যায়? মানে শিশুদের আসক্ত না করে তাদের ক্রিয়েটিভিটি বা জ্ঞান বাড়ানোর জন্য মোবাইল বা ডিজিটাল ডিভাইসকে কিভাবে ভালো কাজে লাগানো যায়? ধরুন ভালো এডুকেশনাল অ্যাপস, কোডিং শেখা, ডিজিটাল আর্ট। এই যে ব্যালেন্সটা করা, মানে খারাপ ব্যবহারটা এড়িয়ে ভালো দিকটা কাজে লাগানো, এটাই কি আগামী দিনের প্যারেন্টিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা হয়ে উঠছে না? এটা নিয়েও কিন্তু ভাবা দরকার।